আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আজ আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সোহেল। আজ আমরা আলোচনা করব পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার সহজ টেকনিক। কিভাবে আমরা খুব সহজে পারমাণবিক ভর সংখ্যা মনে রাখতে পারি। নবম দশম শ্রেণীর স্টুডেন্টের কাছে পারমাণবিক সংখ্যা এবং পারমাণবিক ভর সংখ্যা এই দুইটা মনে রাখা খুবই কষ্টকর মনে হয়। আমি স্টুডেন্ট পড়াই, পড়তে গেলে দেখি যে অনেক স্টুডেন্ট একই প্রশ্ন, স্যার মনে থাকে না, ভাইয়া মনে থাকে না। তো পারমাণবিক ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা খুব সহজে মজা নিয়ে মনে রাখা যায়। পারমাণবিক সংখ্যা কিভাবে মনে রাখতে হয় সেটা আমরা গত পর্বে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব পারমাণবিক ভর সংখ্যা কিভাবে খুব সহজে মনে রাখা যায় অন্তত এসএসসি লেভেল পর্যন্ত। তোমরা জানো যে এসএসসি লেভেলে 1 থেকে 36 পর্যন্ত মৌলগুলো পড়লেই যথেষ্ট। আমি 1 থেকে 30 পর্যন্ত পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার সহজ উপায় দেখিয়ে দিচ্ছি। ইতোমধ্যে আমাদের চ্যানেলটিতে মোট 5টি ভিডিও আপলোড করা আছে, সবগুলোই পর্যায় সারণীর উপরে। তো পর্যায় সারণী নিয়ে কারণ যদি বেসিক কোনো ধারণা না থাকে বা পর্যায় সারণীর ইতিহাস না থাকে, তাদের জন্য আসলে আজকের ক্লাসটা না। তারা কি করবা, তারা আগে আমার পূর্বের ভিডিওগুলো দেখে আসবা। আমার পূর্বের ভিডিওগুলো ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, পূর্বের ভিডিওগুলোর যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা আগে সেখান থেকে পূর্বের ভিডিও ক্লাসগুলো করে আসবা। পূর্বের ভিডিও ক্লাসগুলো করে আসলে তোমাদের জন্য আজকের এই ক্লাসটি বোঝা খুবই সহজ হয়ে যাবে। তো পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখবা। তাহলে আজকে আমরা আমাদের ক্লাসে চলে যাই। দেখো, আমরা খুব সহজে পারমাণবিক ভর সংখ্যা মনে রাখতে পারি। প্রত্যেকটা স্টুডেন্টের কাছে খুব কঠিন একটা ব্যাপার হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা কিভাবে মনে রাখবো। পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার খুবই সহজ একটা টেকনিক আছে, 1 থেকে 30 পর্যন্ত, এর বেশি সাধারণত এই নিয়ম মেনে বের করা যায় না। তবুও আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা আগে অবশ্যই পারমাণবিক ভর সংখ্যা মুখস্থ করবে। মুখস্থ করার পরেও যদি ভুলে যাও, তখন হয়তো দেখা যাচ্ছে যে তুমি পরীক্ষার হলে গিয়ে পারমাণবিক ভর সংখ্যা ভুলে গেছো, তখন কি করবা? যদি প্রশ্নটা সেরে আসো তাহলে তো মার্কস পাবা না। আমার সাজেস্ট থাকবে তুমি যেন ওই মুহূর্তে এই সহজ নিয়মটা মেনে বা বের করে তুমি পারমাণবিক ভর সংখ্যা বের করতে পারো এবং এভাবে যেন অ্যান্সারটা করে আসতে পারো।
তো আজকে আমরা দেখব কিভাবে পারমাণবিক ভর সংখ্যা খুব সহজে বের করা যায় বা মনে রাখা যায়। তো এর জন্য দেখো আমরা একটু লিখে রেখেছি আগে থেকেই, পারমাণবিক ভর সংখ্যাগুলো আগে থেকেই লিখে রেখেছি যাতে একটু ভিডিওটা আমরা শর্ট করতে পারি। একটু খেয়াল করো, আমরা 1 থেকে 20 পর্যন্ত, 1 থেকে 20 পর্যন্ত মানে কি, 1 থেকে 20 পর্যন্ত পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলগুলো আছে সেই মৌলগুলোকে আমরা এখানে দুইটা ভাগে ভাগ করছি। কিছু লিখছি জোড়গুলো, কিছু লিখছি বিজোড়গুলো। এখানে দেখো আমরা প্রথমে লিখছি কি জোড়। এই জোড় মানে কি, যাদের পারমাণবিক সংখ্যাটা জোড়। খেয়াল করো পারমাণবিক সংখ্যা জোড়। দেখো আমরা এখানে লিখছি কি হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। এরপর কি লিখছি বেরিলিয়াম, পারমাণবিক সংখ্যা কত? 4। এরপর লিখছি কি কার্বন, পারমাণবিক সংখ্যা কত? 6। অর্থাৎ যাদের পারমাণবিক সংখ্যা জোড় তাদেরকে আমরা প্রথমে লিখেছি। এরপর দেখো যাদের পারমাণবিক সংখ্যা বিজোড় তাদেরকে আমরা দ্বিতীয় ধাপে লিখেছি। এখানে দেখো লেখা আছে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1, যেটা বিজোড় সংখ্যা। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3, যেটা বিজোড় সংখ্যা। এরপর বোরনের পারমাণবিক সংখ্যা 5, যেটা একটা বিজোড় সংখ্যা। অর্থাৎ বিজোড়গুলোকে আমি আলাদা করে লিখে রেখেছি। তো পারমাণবিক সংখ্যা মনে রাখার একটা সহজ টেকনিক হচ্ছে জোড় সংখ্যাগুলোকে, অর্থাৎ যাদের পারমাণবিক সংখ্যা জোড় তাদের পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার সহজ টেকনিক হচ্ছে পারমাণবিক সংখ্যার সাথে 2 দ্বারা গুণ করব। কি করব? পারমাণবিক সংখ্যাটিকে 2 দ্বারা গুণ করে আমরা যে সংখ্যাটা পাবো সেটাই হবে কি তার পারমাণবিক ভর সংখ্যা। দেখো একটু খেয়াল করো, আমরা এখানে লিখে রেখেছি হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। আচ্ছা, হিলিয়ামের পারমাণবিক সংখ্যাকে গুণ করছি কত দ্বারা? 2 দ্বারা। এতে করে আমরা পেলাম কত? 4। আবার বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 4। এটাকে আমরা গুণ করছি কত দ্বারা? 2 দ্বারা। 2 দ্বারা গুণ করলে পাচ্ছি কত? 8। এরপর আমরা কার্বনের পাচ্ছি কত? 12। 2 দ্বারা গুণ করে কার্বনের 6, 2 দ্বারা গুণ করে পাচ্ছি হচ্ছে 12। অর্থাৎ পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে যা পাবো সেটাই কি পারমাণবিক ভর সংখ্যা। কিন্তু খেয়াল করো, আমরা যদি বেরিলিয়ামের দিকে খেয়াল করি, আমি বললাম যে বেরিলিয়ামটা হচ্ছে কি ব্যতিক্রম। দেখো বেরিলিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 4, যেটাকে আমরা যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে 8, কিন্তু বেরিলিয়ামের পারমাণবিক ভর সংখ্যা অ্যাকচুয়ালি কত? 9। ভালোভাবে খেয়াল করো। ঠিক একইভাবে আরেকটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে কি আর্গন। আর্গনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 18, এটাকে 2 দ্বারা গুণ করলে হয় 36। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে পাই হচ্ছে 36, কিন্তু আর্গনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে কত? 40। এই দুইটাকে তোমাদের একটু মনে রাখতেই হবে যে বেরিলিয়ামকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই 8, কিন্তু অ্যাকচুয়ালি বেরিলিয়ামের পারমাণবিক ভর সংখ্যা হবে কত? 9। এরপর আর্গনকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে হচ্ছে কত? 36, কিন্তু এর অ্যাকচুয়ালি পারমাণবিক ভর সংখ্যা হবে কত? 40। শুধুমাত্র এই দুইটা ব্যতিক্রম, এছাড়া দেখো বাকি সবগুলো একই নিয়ম, শুধুমাত্র পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে দিলেই পারমাণবিক ভর সংখ্যা। বুঝাইতে পারছি? এবার একটু খেয়াল করো, আমরা বিজোড়ের দিকে আসি। বিজোড়ের ক্ষেত্রে কি পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করব, তার সাথে আরো 1 যোগ করব। ভালো করে খেয়াল করো, আমরা পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা গুণ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির সাথে আবারও 1 যোগ করব। খেয়াল করো বন্ধুরা, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1 গুণন 2 যোগ 1 ইকুয়াল কত? 3। আমি একটু পরে বলতেছি হাইড্রোজেন অ্যাকচুয়ালি ব্যতিক্রম। এরপরে এখন তোমরা বলবা যে স্যার হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা 3 কেমনে হয়, কারণ এটা সবার মুখস্থই থাকে যে হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা 1। আমি এটা পরে বলতেছি। এবার একটু খেয়াল করো, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 3। সেটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি কত? 6, যোগ 1 করলে কত হচ্ছে? 7। দেখো লিথিয়ামের পারমাণবিক ভর সংখ্যা কিন্তু 7। এবার একটু খেয়াল করো বোরন, বোরনের পারমাণবিক সংখ্যা কত? 5। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে আমরা পাই কত? 10। তার সাথে আমি 1 যোগ করি তাহলে আমি পাই কত? 11। অর্থাৎ বোরনের পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে 11। এবার খেয়াল করো নাইট্রোজেন, নাইট্রোজেনটা একটু ব্যতিক্রম, আমি এখন ব্যতিক্রমটা বলে দিচ্ছি একটু পরে। এরপরে ফ্লোরিন, ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 9। ফ্লোরিনকে 2 দ্বারা গুণ করি তাহলে পাচ্ছি কত? 18 যোগ 1 অর্থাৎ 19। দেখো বন্ধুরা, এভাবে আমরা 20 পর্যন্ত অর্থাৎ পটাশিয়াম 19, যেহেতু আমরা 20 ক্যালসিয়াম এপাশে নিয়ে নিছি, সুতরাং পটাশিয়াম পর্যন্ত যে মৌলগুলো আছে বিজোড়, এদেরকে আমরা পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যার সাথে আরো 1 যোগ করব। যোগ করলে আমরা পারমাণবিক ভর সংখ্যা পেয়ে যাব। একটু খেয়াল করো, এক্ষেত্রেও ব্যতিক্রম হচ্ছে দুইটা। আমরা জোড়ের ক্ষেত্রে যেমন বলছিলাম ব্যতিক্রম হচ্ছে দুইটা, বিজোড়ের ক্ষেত্রেও হচ্ছে ব্যতিক্রম কয়টি? দুইটি। একটু খেয়াল করো, এক্ষেত্রে হাইড্রোজেন একটা ব্যতিক্রম, নাইট্রোজেন একটা ব্যতিক্রম। খুব সহজ, হাইড্রোজেনের পারমাণবিক ভর সংখ্যা 1, এটা প্রায় প্রত্যেকটা স্টুডেন্টের মনে থাকেই। তবুও বলতেছি যে হাইড্রোজেনটা আমি যে নিয়মটা লিখছি সেই নিয়মে মানতেছে না, যার কারণে এটা ব্যতিক্রম। এবার খেয়াল করো নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে সহজে মনে রাখবা, নাইট্রোজেন শুধুমাত্র দ্বিগুণ, অর্থাৎ পারমাণবিক সংখ্যা 7, তার দ্বিগুণ করলে পারমাণবিক ভর সংখ্যা হচ্ছে কত? 14।
কিন্তু নাইট্রোজেন অ্যাকচুয়ালি 15 হবে না, নাইট্রোজেন হবে 14, হাইড্রোজেন অ্যাকচুয়ালি 3 হবে না, হাইড্রোজেন হবে 1। এই দুইটা ব্যতিক্রম একটু মনে রাখলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমরা 20 থেকে 30, অর্থাৎ 21 থেকে 30, যেহেতু 20 পর্যন্ত আমরা লিখে ফেলছি, তার মানে 21 থেকে 30, 21 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা মনে রাখার সহজ একটা টেকনিক আছে। এর জন্য কি করতে হবে? পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করব। দেখো আমি এখানে প্রত্যেকটা পারমাণবিক সংখ্যা লিখে রাখছি, মৌলগুলোর পাশাপাশি পারমাণবিক সংখ্যা লিখে রাখছি। এরপর পারমাণবিক সংখ্যার পাশে আমি 2 দ্বারা গুণ করে দিয়েছি, কিন্তু গুণফল আগেই টানিনি এ কারণে যে আমরা এর সাথে আরেকটা মজার জিনিস মনে রাখবো, খুব সহজে মনে রাখবা। দেখো একটু, আমি এখানে নিচে লিখে রেখেছি ম্যাজিক সংখ্যা, অর্থাৎ মোবাইলের নম্বরের মতো, মোবাইল নম্বরের মতো আমরা খুব সহজে এই সংখ্যাটাকে মনে রাখবো। আগে কিভাবে মনে রাখতে পারি দেখো, খুব মজার একটা বিষয়, 34545, এটা মনে রাখা কিন্তু কঠিন নয়। দেখো বন্ধুরা, 34545 44355, খুব ইজি একটা ব্যাপার। 34545 44355, এভাবে আমরা খুব সহজেই এই সংখ্যাটাকে মনে রাখতে পারি। দেখো এই সংখ্যাটাকে যদি মনে রাখতে পারি তাহলে আমাদের 21 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর পারমাণবিক ভর সংখ্যা মুখস্থ হয়ে গেছে। কিভাবে দেখো একটু খেয়াল করো, আমরা কি করব, এই যে লিখছি স্ক্যান্ডিয়াম, তাহলে আমরা কি করব, স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যাকে 2 দ্বারা গুণ করব। স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা 21, 2 দ্বারা গুণ করলে হবে কত, 21 দোকানো হয় 42। 42-এর সাথে আমরা কি করব, এই যে ম্যাজিক সংখ্যার প্রথম সংখ্যাটি যোগ করে দেব, ম্যাজিক সংখ্যার প্রথম সংখ্যাটি। তাহলে এর সাথে যদি আমরা +3 করি, +3 করলে আমরা পাচ্ছি কত, 45, অর্থাৎ 45। দেখো তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 42, 21 দোকানো হচ্ছে 42 যোগ 3 ইকুয়াল হচ্ছে 45। তাহলে দেখো আমরা স্ক্যান্ডিয়ামের পারমাণবিক ভর সংখ্যা কিন্তু পেয়ে গেছি। এভাবে পরেরটা খেয়াল করে একটু দেখো 22, তাহলে 22 গুণন 2 কত হবে, 44। 44 আমরা আসলে পরে একবার লিখতেছি, তো 44। এরপর আমি কি বলছি, যেহেতু এটা দ্বিতীয় প্রতীক বা দ্বিতীয় প্রতীক, যার কারণে এই জায়গার দ্বিতীয় সংখ্যাটি যোগ করব। খেয়াল করো, যেহেতু স্ক্যান্ডিয়াম প্রথম ছিল তাই 3 যোগ করছি, যেহেতু টাইটানিয়াম হচ্ছে দ্বিতীয়, তার মানে ম্যাজিক সংখ্যারও দ্বিতীয় সংখ্যাটি যোগ করতে হবে। খেয়াল করো, তাহলে 22 গুণন 2 ইকুয়াল 44 যোগ কত, 4।
তাহলে 44 আর 4-এ কত হয়? 48, তার মানে 48। দেখো বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই, দেখো 23, 23 গুণন 2 কত হবে? 46। তাহলে 46-এর সাথে আমরা কি করব? যেহেতু এটা 3 নাম্বার, তার মানে ম্যাজিক সংখ্যারও 3 নাম্বার ম্যাজিক সংখ্যাটা কি করতে হবে? যোগ করে দিতে হবে। খেয়াল করো 3 নম্বর ম্যাজিক সংখ্যাটি কত? 5, তার মানে এর সঙ্গে আমরা যোগ করব হচ্ছে 5। একটু খেয়াল করো 23 দোকানে হচ্ছে কত? 46, 46 যোগ 5 করলে কত হয়? 51। তাহলে দেখো মনে রাখা খুব সহজ, এভাবে বের করতে পারবে না? খুব সহজে এভাবে কিন্তু আমরা বের করতে পারি যে কোনো মৌলের 30 পর্যন্ত। এই 30 পর্যন্তই আসলে এসএসসি লেভেলে দরকার, এরপরে আসলে খুব একটা দরকার হয় না। তবুও আমি এখনো বলতেছি যে তোমরা অবশ্যই আগে পারমাণবিক ভর সংখ্যা মুখস্থ করবা। মুখস্থ করার পরেও যদি মনে না থাকে সেই ক্ষেত্রে সহজ বুদ্ধি তো আছেই। তো আজকে আমরা ক্লাসটা এখানেই শেষ করছি। আমাদের এই ক্লাসটি কেমন লাগে তোমরা অবশ্যই সেটা কমেন্টস করে জানাবা। এরপর আমরা ধারাবাহিকভাবে ইলেকট্রন বিন্যাসের ক্লাস আলোচনা করব। যেহেতু পর্যায় সারণী হচ্ছে রসায়নের প্রাণ, এরপর রসায়নকে জানতে হলে দ্বিতীয়ত আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানব। যদি বলা হয় রসায়নের মাকে, তাহলে আমরা বলতে পারি পর্যায় সারণী। যদি বলা হয় রসায়নের বাবাকে, তাহলে আমরা বলবো হচ্ছে ইলেকট্রন বিন্যাস। আর বাবা মাকে ছাড়া সন্তান আশা করা যায়? কখনোই না। আমরা বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোকে মনে রাখবো হচ্ছে সন্তান স্বরূপ। সুতরাং আমরা আগে যেহেতু পর্যায় সারণী জেনে গেলাম, এবার আমরা জানবো ইলেকট্রন বিন্যাস, আগামী পর্বে আলোচনা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন আর অবশ্যই ARSS একাডেমির সাথে থাকবেন। আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তা কমেন্টস করে জানাবা এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবা। ধন্যবাদ।